আকাশপথে রাশিয়ার সবচেয়ে বড় হামলা চালালো ইউক্রেন। ছুড়েছে ১৫০ শতাধিক ড্রোন। টার্গেট করা হয়েছে রাজধানী মস্কো সহ ১৫টি অঞ্চলকে। একাধিক বিদ্যুৎ স্থাপনায় অগ্নিকাণ্ডের ঘটনাও হয়েছে, আর জবাব দিতে দেরি করেনি রাশিয়াও। বড় ধরনের মিসাইল হামলা টার্গেট হয়েছে রাজধানী কিয়েভ, খারকিভ, সামি সহ আরও কয়েকটি অঞ্চল। রাশিয়ার কুরস্কেও ৩০০ ইউক্রেনীয় সেনা হতাহত এবং ২৩টি সাঁজোয়া যান ধ্বংসের দাবি মস্কোর।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
রাশিয়ার বিভিন্ন টার্গেটে রাতভর ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। বিস্ফোরণে আগুন ধরে যায় বিদ্যুৎ স্থাপনা ও একটি তেল শোধনাগারে। রাজধানী মস্কোতেই ছোড়া হয় ১১টি ড্রোন। এছাড়াও কুরস্ক, ব্রায়ানস্ক, ভেরন ও বেলগোরদ সহ ১৫টি রুশ অঞ্চলে হয়েছে হামলা। আবারও বিস্ফোরণের আওয়াজ শোনা গেছে কোনোকোভা বিদ্যুৎ কেন্দ্রের কাছে। অবশ্য ইউক্রেনের ছোড়া অন্তত ১৭১টি ড্রোন ধ্বংসের দাবি রাশিয়ার। কিছুক্ষণের মধ্যেই হামলার জবাব দেয় মস্কো। ব্যাপক বোমাবর্ষণ করে খার্কিভে। আহত হয় কমপক্ষে ৪১ জন। ব্যালিস্টিক মিসাইলের বিস্ফোরণে আগুন ধরে যায় একটি সুপারমার্কেটে।
Сьогодні знову Росія по-звірячому ударила по Харкову.
Russia আবারও খার্কিভে নৃশংস হামলা চালিয়েছে। তাদের target ছিল বেসামরিক স্থাপনা, শপিং মল, খেলাধুলার জায়গা, আবাসিক স্থাপনা।
Станом на цей час майже 50 постраждалих, усім надається необхідна допомога.
আমাদের ড্রোন ও মিসাইল দিয়ে আমরা লড়াই চালিয়ে যেতে পারি, তবে তাতে যুদ্ধ বন্ধ হবে না।
Рятувальники продовжують розбирати завали. Була інформація про людей під завалами.
আমাদের দূরপাল্লার অস্ত্র ব্যবহার করতে হবে। আর এটা নির্ভর করছে প্রেসিডেন্ট বাইডেন, প্রেসিডেন্ট ম্যাক্রন, প্রধানমন্ত্রী স্টারমার, চ্যান্সেলর শোলস সহ অন্যদের উপর।
Звичайні цивільні об'єкти, торговельний центр, палац спорту, міська забудова.
গত সপ্তাহে ইউক্রেন জানিয়েছিল, রাশিয়ার কুরস্কে ১২৯৪ বর্গ কিলোমিটার এলাকা এখন তাদের দখলে। ৬০০ রুশ সেনা আটকের দাবিও করেছে তারা। তবে চলতি সপ্তাহে অঞ্চলটিতে তেমন অগ্রসর হতে পারেনি জেলেন্সকি বাহিনী। বরং প্রায় প্রতিদিনই দোনেৎস্কের নতুন নতুন এলাকা নিয়ন্ত্রণে নিচ্ছে রাশিয়া। কৌশলগত গুরুত্বপূর্ণ পোক্রোভস্ক দখলের পথে বলে দাবি মস্কোর। Dorothy Tasrin, Jamuna news.